Hello student, welcome to Institute. আজকের ভিডিওতে আমরা যেটা আলোচনা করতে চলেছি স্টুডেন্টের কিছু কোশ্চেনের উপর ডিপেন্ড করে। অ্যাকচুয়ালি স্টুডেন্ট, তোমরা যারা এই বছর ফেল করেছো বা পাশ করে গেছো এবং তোমাদের বিভিন্ন রকম লক্ষ্য রয়েছে, অর্থাৎ তোমরা কলেজে অ্যাডমিশন করতে চাচ্ছ বা আইআইটি বা জেইই বা অথবা প্যারামেডিক্যাল কোর্স থেকে শুরু করে বিভিন্ন কোর্সে তোমরা অ্যাপ্লাই করতে চাচ্ছ, বাট তোমাদের বাধা হয়ে দাঁড়িয়েছে তোমাদের রেজাল্ট, অর্থাৎ তোমরা কেউ ফেল করে গেছো বা মার্কস কম, বাট এখন তোমাদের কোশ্চেন হচ্ছে যে স্যার আমি অন ডিমান্ড অ্যাপ্লাই করব না পাবলিক এক্সামে অ্যাপ্লাই করব। অর্থাৎ তোমাদের এখনো তোমরা যে ডিসিশনটা নিতে পারছো না, কেননা তোমরা তোমাদের পুরো কনসেপ্ট ক্লিয়ার নয়। তো আজকের ভিডিওতে আমি আলোচনা করব nios এর অন ডিমান্ড এবং পাবলিক এক্সামের এমন কতগুলি অ্যাডভান্টেজ এবং ডিসঅ্যাডভান্টেজ, তোমরা নিজেরাই তখন বুঝতে পারবা যে তোমাদের কোথায় ভর্তি হওয়া উচিত, অন ডিমান্ড না পাবলিক এক্সাম। তাই ফার্স্ট টু লাস্ট ভিডিওটা দেখো এবং প্রত্যেকে বলবো যারা আমার চ্যানেলে ফার্স্ট এসেছো আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করো, তোমাদের আগামীতে নতুন নতুন ভিডিও আসতে চলেছে। তো বরাবরের মধ্যে আমি আজ ছোট as a government school teacher, as an N S expert and also certified career counsellor. তো প্রথম যে আমি কনফিউশনগুলো দূর করতে চলেছি, অর্থাৎ তোমাদেরকে আমি পার্থক্য করে দেখাবো যে তোমাদের মধ্যে কি কি প্রবলেম আগামীতে হতে পারে এবং কি কি অ্যাডভান্টেজ। প্রথম কথা দেখো, প্রথম কথা যেটা অন ডিমান্ড এবং পাবলিক এক্সামের সর্বপ্রথম আমাদের যে কোশ্চেনটা ফেস করি যে স্যার কত তাড়াতাড়ি হবে, কারণ আমাদের রেজাল্ট ফেল করেছি বা পাশ করে গেছি, অ্যাজ সুন অ্যাজ পসিবল আমরা যদি পাশ করে রেজাল্ট কালেকশন করতে পারি, আমরা আমাদের যাতে সেশনটা ধরতে পারি। তো তার আগে আমরা প্রথমে বলবো দেখো এদের সেশনের সময়কালটা কোন টাইমে। প্রথম হচ্ছে কি দেখো অন ডিমান্ডের জন্য তোমার সেশন যেটা শুরু হয়, একটা জেনে রাখবে যে জানুয়ারি টু মার্চ, ওকে, আর একটা হচ্ছে তোমার যেটা হবে সেটা হচ্ছে জুন টু সেপ্টেম্বর, ওকে। এবার পাবলিক এক্সামের ক্ষেত্রে যে এক্সাম বছরে দুবারই হয়, একটা হয় নাকি এপ্রিল সেশনে আর একটা কি হয় না অক্টোবর সেশনে, এইটা বাট দুটোরই এপ্রিলের চার তারিখ বা অক্টোবরের চার তারিখ থেকে কিন্তু স্টার্ট হয় প্রতিটা বছরে, ওকে। তাহলে সেশন ব্যাপারটা আমাদের যে কনসেপ্টটা ক্লিয়ার হবে সেটা হচ্ছে তোমার সেশন, অর্থাৎ যারা এই বছর রিসেন্ট রেজাল্ট দিচ্ছে বা সিবিএসসি আইসিএসসি বা আমাদের স্টেট বোর্ডের রেজাল্ট দিয়েছে, তোমরা উইদিন ফর্টি ফাইভ ডেজের মধ্যে কিন্তু nios অ্যাডমিশন করে নিতে পারো। অর্থাৎ ষোলো তারিখে যে এক্সাম হয়ে গেছে বা আপকামিং যে অন ডিমান্ডের অলরেডি শিডিউল পাবলিশড হয়ে গেছে, তোমরা যদি এক্সাম যে ডেটে হোক সেটা চব্বিশ তারিখ হতে পারে, যদি চব্বিশ তারিখ এক্সাম থাকে তাহলে আগামীতে চব্বিশ তারিখের নেক্সট ফর্টি ফাইভ ডেজের মধ্যে তোমরা কিন্তু রেজাল্ট পেয়ে যাবে। বাট অন ডিমান্ডের গেল, তাহলে পাবলিক এক্সামের ক্ষেত্রে কিন্তু তোমাকে সেই প্রতিটা বছরে এপ্রিল এবং অক্টোবর এই মাসেই কিন্তু এক্সাম হবে, ওকে। সেকেন্ড হচ্ছে দেখো এখানে আর একটা বড় একটা চ্যালেঞ্জিং ব্যাপার থাকে যে স্টাডি সেন্টার।
স্টাডি সেন্টারের ক্ষেত্রে অন ডিমান্ড, অন ডিমান্ড হচ্ছে কি না, অন ডিমান্ডের স্টাডি সেন্টার প্রতিটা স্টেটের একটা করে জোনাল হেড থাকে। যেমন আমাদের ওয়েস্ট বেঙ্গলের জোনাল হেড হচ্ছে কলকাতা। তাহলে অন ডিমান্ডের সিটগুলো সাধারণত জোনাল হেডের মানে তোমার আন্ডারে পড়বে। সেটা হচ্ছে দেখো আমাদের যেমন হচ্ছে কি না, তুমি তোমার বাড়ির অ্যাড্রেসে তুমি পাবে না, তোমার যেটা জোনাল হেড সেখানে তোমাকে এক্সাম দিতে যেতে হবে।
এইটা কলকাতা।
তারা রুটিন বা অ্যাডমিট তোমার চলে আসবে, অ্যাডমিটে তোমার যেখানে থাকবে সেখানে। সেই ক্ষেত্রে আর একটা সব থেকে বেস্ট অ্যাডভান্টেজ পাবলিক এক্সামের ক্ষেত্রে যেটা তুমি পাবে, সে স্টাডি সেন্টার নিজে চয়েস করতে পারবে। অর্থাৎ তোমার যদি বাড়ি ওয়েস্ট বেঙ্গল হয়, আসাম, ত্রিপুরা, যেখানে ইচ্ছা তুমি তোমার চয়েজেবল সেন্টার তুমি দিয়ে দিতে পারো। অর্থাৎ তোমার অ্যাজ you wish, তোমার বাড়ির অ্যাড্রেসে নিয়ে নিতে পারো বা তুমি যেখানে কর্মসূত্রে থাকো সেখানে তুমি নিয়ে নিতে পারো পাবলিক এক্সামের ক্ষেত্রে। এটাই সব থেকে বড় অ্যাডভান্টেজ। সিলেবাসের ক্ষেত্রে কি কি আসছে, সব থেকে ভাইটাল যেটা হচ্ছে যে স্যার আমরা তো অন ডিমান্ড মানে হচ্ছে কি না, আমরা ভেরি শর্ট টাইমের মধ্যে অন ডিমান্ড দিয়ে বেরিয়ে যাই। তাহলে আমাদের সব থেকে বড় চ্যালেঞ্জিং এর যে কাজটা হচ্ছে সেটা কিন্তু সিলেবাস, অর্থাৎ আমরা আদৌ কি সিলেবাসটা কমপ্লিট করতে পারবো, এই কনফিউশনটা কিন্তু তোমাদের দূর করতে হবে, তারপর তোমাদের ডিসিশন নিতে হবে। দেখো সিলেবাসের ক্ষেত্রে যখন আসবো সেটা হচ্ছে অন ডিমান্ডের ক্ষেত্রে সিলেবাস হান্ড্রেড পার্সেন্ট কভার করতে হবে, মানে ইলেভেন প্লাস টুয়েলভ, এগারো এবং বারো ক্লাসে যা সিলেবাস আছে তোমাকে কমপ্লিট করতে হবে। কারণ হচ্ছে এখানে কেন সিলেবাসটা হবে, তুমি এখানে কি এখানে যে টিএমএ যে একটা অপশনস থাকে অর্থাৎ টিউটার মার অ্যাসাইনমেন্ট অন ডিমান্ডে পাবে না। ওকে, সেকেন্ড হচ্ছে প্র্যাকটিক্যালটা তুমি পাবে, প্র্যাকটিক্যালটা তুমি পাবে, বাট এখানে একটা পিসিপি বলে একটা প্রোগ্রাম থাকে, সেটাও তুমি অন ডিমান্ডের ক্ষেত্রে পাবে না। আমি বুঝিয়ে দেবো তোমাদের পিসিপিটা কি, এটা খুব ভাইটাল ব্যাপার। বাট যখনই তুমি চলে আসবে পাবলিক এক্সামে, এখানে যে সিলেবাসটা কভার করতে হবে সেটা করতে হবে কিন্তু তোমার সিক্সটি পার্সেন্ট সিলেবাস, একশো পার্সেন্টের মধ্যে সিক্সটি পার্সেন্ট সিলেবাস যদি তুমি কভার করো, সেটা আমরা বলে দেবো কোনটা করতে হবে, তাহলে কিন্তু তোমার সিলেবাস পুরো কমপ্লিট হয়ে গেল। এবং কি না সিক্সটি পার্সেন্ট এখানে টিএমএ যেটা থাকে সেটা হচ্ছে ফর্টি পার্সেন্ট। ওকে, তাহলে দেখো forty percent plus sixty percent, অর্থাৎ টিএম এর পার্টটা তোমাকে পুরোপুরি পড়তে হবে। মনে করো যদি একটা সাবজেক্ট হয়, এখানে তোমাকে যেটা করতে হবে বায়োলজিতে সেটা হচ্ছে কি না, যদি তোমার টোটাল চ্যাপ্টার মনে করো থার্টি চ্যাপ্টার রয়েছে, থার্টি চ্যাপ্টার মধ্যে তোমার টুয়েলভ পার্সেন্ট মানে ফর্টি পার্সেন্ট, অর্থাৎ এখান থেকে দেখো আঠেরো যোগ বারো, ওকে, এই বারো নম্বর যে সিলেবাসটা এটা টিএম এর মধ্যে পড়ে যাচ্ছে। এই অংশটা পুরোপুরি বাদ দিয়ে দিতে পারো, তোমাকে যেটা রিটেনের জন্য খাটতে হবে এই আঠেরো পার্সেন্টটা, ওকে, মানে এই আঠেরোটা চ্যাপ্টার যদি তুমি কভার করো তাহলে পুরো তোমার সিলেবাস কভার। বাট এই ক্ষেত্রে অন ডিমান্ডের ক্ষেত্রে কিন্তু তোমাকে হান্ড্রেড পার্সেন্ট, অর্থাৎ তোমাকে টোটাল যে সিলেবাসটা কভার করতে হবে সেটা হচ্ছে কিনা থার্টি, অর্থাৎ টোটাল তিরিশটা যে চ্যাপ্টার আছে পুরো চ্যাপ্টার তোমাকে ক্লিয়ার করতে হবে। এটাই হচ্ছে সব থেকে nios একটা চ্যালেঞ্জিং, যেটা হচ্ছে অন ডিমান্ডের ক্ষেত্রে তুমি প্রবলেম ফেস করবে। এবার চলে আসছি যে এলিজিবিলিটি, মানে কারা কারা অ্যাপ্লাই করতে পারবে। এলিজিবিলিটি দেখার ক্ষেত্রে কারা কারা অ্যাপ্লাই করতে পারবে, সেটা হচ্ছে যে nios এর পরিভাষায় যেটা বলছি, একমাত্র তারাই অ্যাপ্লাই করতে পারবে যদি কোনো স্টুডেন্ট মনে করো ফেল করেছে, কোনো স্টুডেন্ট হচ্ছে কি এখানে ফেল, ওকে, ফেল করতে পারে। দ্বিতীয়ত হচ্ছে পাশ করতে পারো, পাশ করতে পারো, দুটো স্টুডেন্টই তুমি কিন্তু করতে পারবে। এবার আমি কনসেপ্টটা ক্লিয়ার করছি যে ফেল এবং পাস কারা করতে পারবে। বাট এই ক্ষেত্রে যেটা হচ্ছে পাবলিক এক্সামের ক্ষেত্রে যেটা তুমি করতে পারবে একমাত্র ফ্রেশ স্টুডেন্ট। ফ্রেশ স্টুডেন্ট মনে করো তুমি কোন এক জায়গায়, তুমি সিবিএসসি বোর্ডের স্টুডেন্ট, তুমি দুটো সাবজেক্টে ফেল করেছো, মানে মিনিমাম পাঁচটা সাবজেক্টে পাস করতে হয়, দুটো সাবজেক্টে ফেল করেছো, তাহলে কিন্তু তুমি আবার ফ্রেশ অ্যাডমিশন নিতে পারো। অথবা তুমি পাস আউট হয়ে গেছো আর্টস বিভাগের স্টুডেন্ট, তোমাকে সায়েন্স করতে আবার তুমি নতুন করে ফ্রেশ এখানে অ্যাডমিশন নিতে পারো। অথবা তুমি স্টেট বোর্ডে তোমার মার্কস কম হয়ে গেছে, তুমি স্যাটিসফাইড না, বা তোমার আগামীতে নিট বা জেই মেন বা জেই অ্যাডভান্সের মতো জায়গায় তুমি বসবে, সেক্ষেত্রে তুমি কিন্তু ফ্রেশ অ্যাডমিশন করতে পারো। যেটার ক্রাইটেরিয়া হচ্ছে তোমাকে মিনিমাম সাবজেক্ট একটা নিতে হবে, মিনিমাম পাঁচটা, ম্যাক্সিমাম সাতটা। লাস্ট ভিডিওটা আমি বলেছিলাম কেন তুমি এক্সট্রা ওয়ান সাবজেক্ট নেবে, তার কিছু রিজন আমি তুলে ধরেছি, লিঙ্কে দেওয়া আছে, তোমরা দেখে নিতে পারো। ওকে, তাহলে এখানে মিনিমাম সাবজেক্ট তোমাকে পাঁচটা রাখতে হচ্ছে, ম্যাক্সিমাম সাতটা। তাহলে এটা কিন্তু ফ্রেশ অ্যাডমিশন হয়ে গেল, অর্থাৎ তুমি আবার নতুন করে উচ্চ মাধ্যমিক পাশ করো, ওই বছর যদি তুমি পাশ করো, তুমি যেই মেন বা যেই অ্যাডভান্সের মতো দাও, তাহলে আবার তুমি বা তুমি জেনপা বসো বা যে কোনো এক্সামে তুমি বসো, তুমি আবার কিন্তু নতুনভাবে তিনবার চারবার পাঁচবার যেটার ক্রাইটেরিয়া আছে তুমি কিন্তু সুযোগ পাবে। এবার চলে আসি অন ডিমান্ডের ক্ষেত্রে যে সমস্ত স্টুডেন্ট ফেল করেছো, তুমি ফেল করেছো, এখানে একটা কন্ডিশনস থাকে, সেটাকে বলা হয় টিওসি, অর্থাৎ ট্রান্সফার অফ ক্রেডিট। ফেল স্টুডেন্টদের থাকে টিওসি, ট্রান্সফার অফ ক্রেডিট। তো টিওসির ম্যাটারটা আমি জাস্ট এখানে একবার বলে দিলাম। দেখো এখানে টিওসি কারা করতে পারবে, এখানে দুটো সাবজেক্ট ট্রান্সফার করতে পারবে। এটা হচ্ছে কি, মনে করো তুমি স্টেট বোর্ডের একটা রেজাল্ট, এটা হচ্ছে কি না, এর আগে অনেকবার বলেছি, এটা হচ্ছে nios, ওকে, nios। তো তুমি যদি স্টেট বোর্ডের পাঁচটা সাবজেক্টের মধ্যে দুটো সাবজেক্টে ফেল করো, তাহলে তিনটে সাবজেক্টে যদি পাস করো, তাহলে এই তিনটে সাবজেক্টের মধ্যে থেকে দুটো সাবজেক্টের মার্কস তুমি কিন্তু এখানে ট্রান্সফার করতে পারো। nios এ ট্রান্সফার করলে বাকি দেখো মিনিমাম তো পাঁচটা সাবজেক্টে পাস করতে হবে, তাহলে তুমি স্টেট বোর্ডে দুটো রেজাল্ট তুমি এখানে পাঠিয়ে দিলে, দুটো সাবজেক্টের মার্কস, বাকি তিনটে সাবজেক্টের এক্সাম তুমি nios থেকে দাও, তাহলে তোমার টিওসি কমপ্লিট হয়ে গেল। তোমার একটা রেজাল্ট আসবে, তার একটা কন্ডিশন হচ্ছে যে তোমার অরিজিনাল রেজাল্টটা তোমাকে কিন্তু nios এর ঘরে জমা করতে হবে হেড অফিসে, এবং যেটার পরিপ্রেক্ষিতে তারা ভেরিফাইড করবে অ্যাকচুয়াল যদি তুমি যে মার্কসটা পাবে সেই রেজাল্ট দেখে তারা যদি দেখে না অরিজিনাল তুমি এই দুটো সাবজেক্টে মার্কস পেয়েছো, তাহলে তোমাকে কিন্তু এখানে টিওসি করে দেবে, রাইট?
তাহলে টিওসির ম্যাটারটা ক্লিয়ার হয়ে গেল। আর একটা কোশ্চেন হচ্ছে যে স্যার আমি তো পাস করেছি, তাহলে আমি অন ডিমান্ডটা কি করে করবো? এদের একটা কোশ্চেন। দেখো পাস কারা করেছে, হয়তো তুমি দু হাজার চোদ্দো সালে পাস করেছো উচ্চ মাধ্যমিক বা দু হাজার সাত সালে পাস করেছো উচ্চ মাধ্যমিক, বাট সামহাউ ওই টাইমে তুমি মার্কস কম পেয়েছো, বাট এখন যা কম্পিটিশনস তোমার ওই মার্কস তুমি তুলতে মানে এদের কম্পিটিশনে লড়তে পারছো না, তাহলে তোমাকে মার্কস ইমপ্রুভমেন্ট করতে হবে। এই মার্কস ইমপ্রুভমেন্টের ক্ষেত্রে তোমাকে কিন্তু কারা করতে পারবে, এখানে কন্ডিশন হচ্ছে কি একটা থেকে চারটে সাবজেক্ট। তুমি চাইলে দুটো রেজাল্ট হয় কেন না, এখান থেকে তুমি নতুন করে আবার তুমি অ্যাপ্লাই করে দাও ইমপ্রুভমেন্টের জন্য। যেহেতু এখন স্টিম টুতে, যেটাকে বলা হয় স্টিম টু, স্টিম টু এখন অ্যাপ্লাই চলছে তিরিশে জুলাই পর্যন্ত, এটা কিন্তু অ্যাপ্লাই চলবে। অর্থাৎ অক্টোবর মাসে এদের এক্সাম হবে, পাবলিক এক্সামিনারদের সাথে, পাবলিক স্টুডেন্টদের সঙ্গে এদের এক্সাম হবে। তো স্টিম টুতে ক্ষেত্রে কি হচ্ছে, মনে করো তোমার ইংরেজিতে আর ফিজিক্সের নাম্বার কম হয়েছে বা বায়োলজিতে কম হয়েছে, তাহলে ওই নতুন তিনটে সাবজেক্টের ফর্ম তুমি আবার নতুনভাবে NIOS ফিল আপ করো এবং অক্টোবর সেশনে যে আসছে আপকামিং, সেই অক্টোবর সেশনে তুমি তিনটে সাবজেক্ট বা চারটে সাবজেক্টে তুমি এক্সাম দাও। তাহলে কিন্তু যদি তুমি পাস আউট হয়ে যাও তাহলে তোমার দুটো রেজাল্ট হবে, NIOS তরফ থেকে যে কটা সাবজেক্টে এক্সাম দিল সেই কটার জন্য একটা রেজাল্ট আর একটা পুরনো রেজাল্ট, তাহলে দুটো রেজাল্ট তোমাকে সমস্ত জায়গায় সাবমিট করতে হবে। বাট এখানে একটা নেগেটিভিটি রয়েছে ইমপ্রুভমেন্টের ক্ষেত্রে এবং অন ডিমান্ডের ক্ষেত্রে, সেটা কি না বর্তমানে টিওসির ক্ষেত্রে যে রেজাল্ট বার হচ্ছে এই রেজাল্টটা কিন্তু বর্তমানে আর জেইই মেন বা জেইই অ্যাডভান্সের মতোগুলো নিচ্ছে না। ওকে, সেই জন্য টিওসি থেকে যাদের এই সমস্ত যারা ইচ্ছা আছে তোমাকে ওখান থেকে অ্যাপ্লাই করবার দরকার নেই। ইভেন ইমপ্রুভমেন্টে দুটো রেজাল্ট হবার কারণে ম্যাক্সিমাম জায়গায় এটা অ্যাকসেপ্ট করছে না। ওই জন্য স্টুডেন্ট যারা তোমরা NIOS অ্যাডমিশন করবে, আমাদের যে কাউন্সিলিং তোমরা আমাদের সঙ্গে করে নিতে পারো, তোমাদেরকে আমরা সঠিক সিদ্ধান্ত দিয়ে দেবো। আফটার that তোমরা আমাদের সঙ্গে গাইডেন্স নেওয়ার পর তোমরা অ্যাডমিশন করো, তাহলে তোমাদের কনসেপ্ট প্যাটার্ন কেমন হবে। ওকে, দেখো এক্সাম প্যাটার্নের কোশ্চেন যখনই আসবে এক্সাম প্যাটার্নটা কেমন হবে না, সেটা হচ্ছে কি তোমাদের যে ধরনের কোশ্চেন পাবলিক এক্সাম ফেস করে গেছো বা অন ডিমান্ডে ফেস করে গেছো, দুটোর এক্সাম কিন্তু সেম। সেই তোমার কি থাকে, ওয়ান ওয়ার্ড অ্যান্সার থাকতে পারে, ফিল ইন the blanks থাকতে পারে, ওকে, তারপর হচ্ছে তোমার শর্ট কোশ্চেন থাকবে এবং তার পাশাপাশি ছোট কিছু ব্রড কোশ্চেন, অর্থাৎ তোমার কি এটা না কি হবে, এটা হচ্ছে সেম কোশ্চেন প্যাটার্ন কিন্তু সেম হবে। এবার যদি আমরা সাম আপ করি, অর্থাৎ আমাদের এবার ডিসিশন নেবার পালা যে আমাদের কোনটা করলে ভালো হবে। প্রথম কথা হচ্ছে এখানে সবথেকে বড় হচ্ছে দেখো, যদি আমরা সিলেবাসটা কম্পেয়ার করে দেখি অন ডিমান্ডের সঙ্গে পাবলিক এক্সামের, তাহলে সর্বপ্রথমে দেখো এখানে সিলেবাসটা ভেরি শর্ট টাইম, মানে পাবলিক এক্সামে তুমি অনেকটা টাইম পাবে, এক বছর টাইম পাবে, বাট অন ডিমান্ড উইদিন এক সপ্তাহ থেকে দু সপ্তাহের মধ্যে তুমি চাইলে এক্সাম ডেট বুক করে নিতে পারো। তাহলে সময় তুমি এক এখানে কম পাচ্ছ, দ্বিতীয়ত এখানে সময় তুমি অনেকটাই পাচ্ছ, প্রায় এক বছর পাচ্ছ। দ্বিতীয়ত হচ্ছে কি না, এখানে তোমাকে হান্ড্রেড পার্সেন্ট সিলেবাস কমপ্লিট করতে হচ্ছে, বাট এখানে তোমাকে সিক্সটি পার্সেন্ট সিলেবাস কমপ্লিট করতে হচ্ছে। তাহলে সিক্সটি পার্সেন্ট কমপ্লিট করছে, এটা তোমার হিউজ একটা অ্যাডভান্টেজ। দ্বিতীয়ত হচ্ছে এই যে তুমি অন ডিমান্ড থেকে তুমি যদি পাস আউট হও, ওই সার্টিফিকেট ভ্যালু থেকে তুমি যদি পাবলিক এক্সামে ফ্রেশভাবে অ্যাডমিশন নাও, এই সার্টিফিকেটটা তুমি ভারতবর্ষের সমস্ত যে ক্যাপচার করতে পারো। মনে করো তুমি আইআইটি মেন বা আইআইটি জেই মেন বা জেই অ্যাডভান্স তুমি দেবে, অথচ দেখা গেল তুমি তোমার যে স্টেট লেভেল বা আইসিএসসি বা সিবিএসসি বোর্ড থেকে পাশ করে গেছো, তাতে তুমি দুবার জেই মেন বা জেই অ্যাডভান্সে বসে পড়েছো। বাট যদি তুমি মনে করো বা তোমার seventy five percent number criteria পূরণ হয়নি, তুমি মনে করো NIOS ফ্রেশ অ্যাডমিশন করলে, তাতেও তুমি আবার নতুন করে জেই অ্যাডভান্স দুবার, জেই মেন তিনবার তুমি চান্স পাবে। তো তোমার হিউজ একটা স্কোপ থাকছে, সিলেবাস কম থাকছে, স্কোপ থাকছে। তারপর হচ্ছে দেখো তোমার একটা কি থাকছে না, তুমি তোমার পছন্দ মতো একটা জায়গা নিয়ে নিতে হবে স্টাডি সেন্টার, যেটা কিন্তু অন ডিমান্ডের ক্ষেত্রে পুরোপুরি হবে না, বাট পাবলিক এক্সামের ক্ষেত্রে তোমার পছন্দ মতো তুমি স্টাডি সেন্টার নিতে পারো। অর্থাৎ এতগুলো অ্যাডভান্স থাকার কারণে এবং এই সার্টিফিকেট ভ্যালু সব সময় পাবলিক এক্সামে বেশি, মানে তুমি যেখানেই ভর্তি হতে চাও না কেন ওরা সব সময় চাইবে তোমাকে যে কোনো একটা বোর্ডের ফ্রেশ রেজাল্ট, এবং যেটা পসিবল শুধুমাত্র পাবলিক এক্সামের ক্ষেত্রে। তো যদি আমি বলি তাহলে সমস্ত দেখা গেল যে তুমি ওভারঅল যদি কম্পেয়ার করো, তাহলে অ্যাজ আ যাদের খুব প্রয়োজন যে ইমিডিয়েট আমার দরকার, তাদের ক্ষেত্রে আমরা বলবো তোমরা যদি মনে করো তোমাদের হিউজ মার্কস দরকার, তাহলে তোমরা অন ডিমান্ডের রিস্ক নিও না, কারণ অন ডিমান্ডের ফিডব্যাক লাস্ট ইয়ার ধরে যথেষ্ট, যারা খুব হার্ড লেবার করে তারাই গুড স্কোর করে, কারণ এখানে কোনো টিএমএ থাকে না, এবং বাট এখানে তুমি টিএমএটা ইজিলি তুমি এখানে হিউজ একটা স্কোর করে ফেলতে পারবে। সো ওভারঅল তোমাদের একটা কথাই বলবো, যাদের হাতে সময় রয়েছে তোমরা অবশ্যই ফ্রেশ অ্যাডমিশন নাও, তোমাদের এখানে মার্কস বেশি আসবে, টিএমএ অ্যাডভান্টেজ পাবে, পিসিপি পাবে, প্রত্যেকটা বিষয় তোমরা পাবে। যে কারণে এই institute always says that all the student please, কারণে বলছি তোমরা পাবলিক এক্সামের জন্য অ্যাপ্লাই করো, এবং পাবলিক এক্সামের এখন কিন্তু অ্যাপ্লাই চলছে। আর যদি তুমি এখন অ্যাপ্লাই করো অর্থাৎ আজকের ডেটে, অর্থাৎ তাহলে তোমার এক্সাম কিন্তু হবে নেক্সট এপ্রিল দু হাজার পঁচিশ। ওকে, দু হাজার পঁচিশের মধ্যে তোমাদের এপ্রিল মাসে এক্সাম শুরু হয়ে যাবে। তোমাদের রেজাল্ট পেতে পেতে রেজাল্ট জুনে পেয়ে যাবে, জুন দু হাজার পঁচিশ। হার্ড কপি পাবে কত তারিখের মধ্যে? হার্ড কপি পাবে তোমরা জুলাই মাসে, ওকে, দু হাজার পঁচিশ।
তাহলে যদি তোমরা এটা করে পাবলিক এক্সামের জন্য যদি করো, তাহলে কিন্তু তোমরা সমস্ত দিক থেকে অ্যাডভান্স পাবে এবং এই রেজাল্টটা তোমার ভারতবর্ষের প্রত্যেকটা জায়গায় ভ্যালিড। তো সুতরাং আশা করছি স্টুডেন্ট তোমরা বুঝে নিয়েছো যে আমি আমার কি উদ্দেশ্য আছে, অর্থাৎ কম্পেয়ার করে দেখলাম এবং তোমরা তোমাদের কনসেপ্ট আশা করছি ক্লিয়ার করতে পেরেছো। সো আজকের মতো এখানে প্রত্যেকে ভালো থেকে, সুস্থ থেকো, জয় হিন্দ।